নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে যে শনি মহারাজ বক্রী হওয়ার প্রভাব কোন কোন রাশির উপর পড়তে চলেছে, সেটাই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনির বক্রী গতি জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন পরিবর্তন আনতে পারে। তবে কিছু কিছু রাশির ক্ষেত্রে কিছু কিছু রাশির জাতক জাতিকাদের বিশেষ লাভের মুখ দেখতে পাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি মেষ রাশির কথা, যেখানে মেষ রাশি বক্রী গতি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ লাভদায়ক হতে পারে, কারণ কর্মক্ষেত্রে সাফল্য, পদোন্নতি এবং ব্যবসায়িক উন্নতি, আর্থিক লাভ ইত্যাদি দেখা দিতে পারে। এরপর আসা যায় কর্কট রাশির কথা। কর্কট রাশির জীবনে জাতক জাতিকাদের জন্য শনির বক্রী গতি শুভ ফল দেবে, কারণ সম্পত্তি লাভের যোগ আছে, নতুন যানবাহন এবং শিক্ষাক্ষেত্রে সাফল্য হতে পারে, বিদেশ যাত্রারও যোগ আছে এবং বিদেশ রিলেটেড কোনো বিজনেসেরও যোগ আসতে পারে। তারপরের রাশিটা বলা যায় তুলা রাশির কথা। তুলা রাশির জাতক জাতিকাদের শনির বক্রী গতিতে হিসেবে বিশেষ সুবিধা পেতে পারে, কারণ দীর্ঘদিনের আটকে থাকা কাজ সম্পন্ন হতে পারে এবং নতুন কোনো প্রকল্প তৈরি করতে পারে, নতুন কর্মস্থানে সুযোগ আসতে পারে বা ব্যবসায়িক উন্নতি হতে পারে। এবং যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে মকর রাশির কথা বলা যায়। মকর রাশিদের জাতক জাতিকাদের জন্য শনির বক্রীগতি অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য এবং পদোন্নতি হতে পারে এবং আর্থিক যোগাযোগও ভালো থাকবে। সবশেষ রাশিটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য শনির বক্রী গতি মিশ্র ফল দেবে বলে মনে করা যায়, কারণ চ্যালেঞ্জের সম্মুখীন হলেও মোটামুটি ফল ভালোই যাবে। শনি কৃপায় সহজেই বাধা বিপত্তি এগিয়ে সব কাজে সফল হতে পারবে। এই রাশিগুলোর উপর শনি মহারাজের আশীর্বাদ সবসময় সাথে থাকবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।